নমস্কার বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। সোনার দামে এই রকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমবে সোনার দাম, এমনটাই দাবি রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শুধু সোনাই নয়, পাশাপাশি হ্রাস পেয়েছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 76,489 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,560 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 52,480 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 65,600 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,314 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,888 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,104 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,880 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। এরকমই আপডেট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।